স্বাগতম আপনাকে। কারাগারে বসেই বন্ধু বান্ধবীদের দিয়ে কি করছেন নাইম আশরাফ? বনানীর রেইনট্রি হোটেলে ধর্ষণের মামলার প্রধান দুই আসামি আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু নাইম আশরাফ কারাগারে প্রথম দেখাতেই মারামারি করেছিল। কিন্তু এবার বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। ঢাকা কেন্দ্রীয় কারাগারের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, শুক্রবার দুপুরেই ধর্ষক নাইম আশরাফের সঙ্গে দেখা করতে কারাগারে যান তার বন্ধু ফাহিম আনসারি। তিনি নাইমের সঙ্গে বারো মিনিট কথা বলে বেরিয়ে আসেন। তারপর থেকেই এ পর্যন্ত দুইজন নারী ও একজন পুরুষ নাইমের প্রিজনার কার্ড এতে তিয়াত্তর হাজার টাকা জমা দিয়েছেন। তারা নিজেদের নাইমের বন্ধু হিসেবে পিসি কার্ডে টাকা জমা দিয়েছেন জানালেও সূত্র জানিয়েছে, মূলত যাদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল তাদেরকে নাইম তার বন্ধুকে দিয়ে তালিকা করে বিভিন্ন জনকে ফোন দিয়ে টাকা পাঠানোর কথা বলেছেন। এ পর্যন্ত যে দুইজন নারী নাইমের জন্য টাকা দিয়েছেন তাদের মধ্যে একজন উঠতি মডেল রয়েছেন, যিনি বসুন্ধরা আবাসিক এলাকায় থাকেন এবং একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন বলেও জানিয়েছেন নাইমের এক বন্ধু। এমনিতে জেলখানার ভিতরেও সাফাত, সাদমান ও নাইমরা নেশাজাতীয় দ্রব্য সেবন করছে বলে জানা গেছে। উল্লেখ্য, বনানীর রেইনট্রি হোটেলে ধর্ষণের শিকার হওয়া অভিযোগ এনে ছয় মে বনানী থানায় মামলা করেন নির্যাতিত এক তরুণী। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, আটাশে মার্চ পূর্ব পরিচিত সাফাত আহমেদ তার জন্মদিনের দাওয়াত দেয় এবং এই দুই তরুণীকে। এরপর বনানীর কে ব্লকের সাতাশ নম্বর সড়কের উনপঞ্চাশ নম্বরের রেইনট্রি হোটেলে নিয়ে যাওয়া হয় তাদের। হোটেলের একটি কক্ষে আটকে রেখে অস্ত্রের ভয় দেখিয়ে মামলার বাদীকে সাফাত ও তার বান্ধবীকে নাইম ধর্ষণ করে। এ সময় সাফাতের গাড়ি চালক বিল্লালকে দিয়ে ভিডিও করানো হয়েছে বলেও এজাহারে উল্লেখ করা হয়। মামলা মামলার আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ, নাইম আশরাফ, র্যাগম্যান গ্রুপের মালিকের ছেলে সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল ও গানম্যান রহমতকে আসামি করা হয়। মামলার পর পৃথক অভিযানে সকল আসামিকে গ্রেপ্তার করা হয়। এ মামলার রহমত ছাড়া চার আসামি একশো চৌষট্টি ধারায় অপরাধ স্বীকার করে জবানবন্দি দিয়েছে। নাইম আশরাফ সিরাজগঞ্জের ফেরিওয়ালা আমজাদ হোসেনের ছেলে। তার বিরুদ্ধে বনানীর ধর্ষণ ঘটনার জড়িত থাকার পাশাপাশি বিভিন্ন প্রতারণার অভিযোগ রয়েছে। তার প্রকৃত নাম হাসান মোহাম্মদ আব্দুল হালিম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।